আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি লালবাগের ঢাকেশ্বরী মন্দিরের সামনে হাজী আব্দুল আলীম খেলার মাঠে। মৃতপ্রায় সেই চেহারা বদলে আধুনিক মাঠ হিসাবে রূপ নিয়েছে হাজী আব্দুল আলীম ঈদগাহ মাঠ। চারদিকে সবুজ রঙের বাউন্ডারি, পুরো মাঠে সবুজ ঘাস, আলাদা ক্রিকেট গ্রাউন্ড, মাঠের পাশে এলইডি লাইট সহ উন্নত বিশ্বের আদলে এ মাঠ তৈরি করা হয়েছে। তো আসুন দেখা যাক মাঠটি।
কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা বাংলাদেশ থেকে। আজকে নিয়ে আসলাম আপনাদের লালবাগ বালুর মাঠে। আজকে ফুটবল খেলা হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে। চলুন দেখা যাক কীরকম খেলছে বাচ্চারা। তো চলুন যাওয়া যাক।
तो फोन पकड़ेगा, मैं तेरा फोन बैठ के रहेगा।
এই যে টুর্নামেন্ট খেলতেছে বাচ্চারা, এলাকার লোকাল টিম ভালো খেলতেছে। এই যে দেখেন, ভালোই ছেলেরা আসলে গেমস খেলা উচিত। প্রতি শুক্রবার এখানে টুর্নামেন্ট হয়। এদিকে গাছপালা রয়েছে দেখতে পাচ্ছেন। এদিকে কি গাছ এটা, সম্ভবত কোনো ফলের গাছ, লিচু গাছ। এদিকে ছোট বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছেলেরা খেলতেছে, ভালোই খেলতেছে। আহ ওরিয়েন্ট স্পোর্টিং ক্লাব এটি, lalbagh ফিটনেস সেন্টার। এখানে বাচ্চারা প্র্যাকটিস করছে, ফুটবল প্র্যাকটিস করছে, দেখতে পাচ্ছেন।
ভালোই, এরকম খেলার আয়োজন করা উচিত। খুব সুন্দর গ্রিল দেওয়া, এই সাইডেও গ্রিল দেওয়া, বাচ্চারা এদিকটায় প্র্যাকটিস করে আর এখানটায় টুর্নামেন্ট হয়। খুব সুন্দর, এই যে গ্রিল দেওয়া, লোহার গ্রিল। খুবই সুন্দর পরিবেশ। ডান দিকটা হচ্ছে, ডান দিকে রাস্তা চলে গেছে পলাশির দিকে, বা দিকে লালবাগ শাহী মসজিদের দিকে। গোল হয়ে গেছে বোধহয় আরেকটা। হাজী আব্দুল আলিম ঈদগাহ মাঠ, এটা এটা বালুর মাঠ নামে পরিচিত, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে হাজী আব্দুল আলিম ঈদগাহ মাঠ। বলছিলাম এই সোজা রাস্তা পলাশির দিকে, সামনে ওই সাইডে হচ্ছে আজিমপুর ম্যাটারনিটি, এদিকে এদিকে গেলে লালবাগ শাহী মসজিদের রাস্তা, লালবাগ কেল্লা ডান দিকে। তো এই ভিতরের রাস্তা ধরে আমি হাঁটছি, দেখতে পাচ্ছেন যদিও প্রচণ্ড রোদ, তারপরেও বাচ্চারা খেলছে। খুব সুন্দর গাছপালা এখানে, লোকজন গাছের ছায়ায় আরাম করছে। কর্নার হলো, কর্নারে কর্নার করলো একজন। ভালোই, প্রতি শুক্রবারে এখানে টুর্নামেন্ট হয়। খুব সুন্দর, খুব সুন্দর। লালবাগ পুরান ঢাকার পুরান ঢাকায় পড়েছে। লালবাগটা হচ্ছে পুরান ঢাকা এলাকা। ডায়াগনস্টিক সেন্টার দেখতে পাচ্ছেন। এই যে আবারও সাইনবোর্ড, হাজী আব্দুল আলিম ঈদগাহ মাঠ। সুন্দর ডাস্টবিন রয়েছে এদিকটায়। দেখুন ফল বিক্রি করছে, কলা, পেঁপে, পেয়ারা।
তো ভালোই সুন্দর রিল্যাক্স বসে আছে বাচ্চারা, খেলছে এবং গার্জিয়ানরা উপভোগ করছে এদিকটা। এই যে দেখুন, চমৎকার। পুরান ঢাকা খেলার জায়গা নাই বললেই চলে, কিন্তু কিছু কিছু জায়গায় সুন্দর মাঠ রয়েছে। সে মাঠে বাচ্চারা প্রতি শুক্রবারে টুর্নামেন্টের আয়োজন করে। তো ঠিক আছে, এখানকার ভিজিটটা শেষ হলো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। তো আজকের মতো এখান থেকে লালবাগ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।